প্রথমে আমরা এই লাউ পাতাগুলো এই ছোট ছোট করে কেটে নিব। একদম কচি তরতাজা লাউ পাতাগুলো এইভাবে আমরা বটির সাহায্যে কুচি কুচি করে কেটে নেব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কুকিং বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই video শুরু করছি। আজকের রেসিপি লাউ পাতার বড়া। এই লাউ পাতা, তার সাথে থাকছে ময়দার আটা, বেসন, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এই উপকরণ দিয়ে আমরা এই লাউ পাতার বড়া তৈরি করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বেসন, আটা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদ, এর মধ্যে শুকন মরিচের গুঁড়ো, সবগুলো দিয়ে আমরা আটাগুলো মেখে নিলাম। এই যে প্রথমে আমরা হাতের সাহায্যে এই আটাগুলো মেখে নিলাম। এখন আমরা এই যে ছোট ছোট আমরা পিস করে করে, হ্যাঁ এই যে ছোট ছোট, যাকে নাড়ু বলে, করে নিয়ে আমরা এখন গরম সয়াবিনের তেলে পাকোড়া বা বড়া আমরা তৈরি করব, লাউ পাতার পাকোড়া। এই পাকোড়া একবার খেলে আপনাকে বারবার খেতে ইচ্ছে করবে, দারুণ মজাদার। আপনারা বাড়িতে এভাবে পরিবেশন করে খেতে পারবেন। কারণ বাড়িতে পরিবেশন করলে আপনারা এই স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর খাবারটা সঠিকভাবে খেতে পারবেন। স্বাস্থ্যকর এবং পুষ্টিকর লাউ পাতার পাকোড়া আপনারা এভাবে বাড়িতে তৈরি করে খেতে পারবেন। বাইরের খাবারটা স্বাস্থ্যসম্মত না, এজন্যে আপনারা বাড়িতে এভাবে তৈরি করে খেতে পারেন। একদম দোকানের মতন মচমচে এই লাউ পাতার পাকোড়া। এটাকে সবজি পাকোড়া অনেকে বলে থাকে। এ তো এর মধ্যে বেসন, আটা, এবং লাউ পাতা দেওয়া হয়েছে। এই সবজি পাকোড়াটা অনেক মজাদার এবং পুষ্টিকর খাবার। এভাবে আপনারা সকালে নাস্তা তৈরি করতে পারেন। এই বৃষ্টির দিনে লাউ পাতার পাকোড়া খেতে, বৃষ্টির দিনে সাধারণত এই ভাজা পোড়া, পাকোড়া বিভিন্ন কিছু খেতে ইচ্ছে করে, তার মধ্যে ভাজা পোড়াটাই সবচেয়ে তো বেশি খেতে ইচ্ছে করে। আর আবহাওয়া যেহেতু ঠান্ডা থাকে, এ সময় এই পাকোড়া খেলে গ্যাস্ট্রিকের সমস্যাটা কম হয়। এভাবে আপনারা পাকোড়া তৈরি করে খেতে পারেন। দেখুন সুন্দর হয়ে ফুলে উঠছে, যেহেতু এর মধ্যে বেসন দেওয়া আছে, বেসন দিলে অবশ্যই সেই পাকোড়াটা একটু ফেঁপে ওঠে, মানে ফুলে ওঠে আর খেতেও মজা লাগে। খুব কম সময়ে পাকোড়া আপনারা তৈরি করে নাস্তার সাথে, সকাল বা বিকালের নাস্তার সাথে এটাকে আপনারা ব্যবহার করতে পারেন। লালচে বর্ণের করে কড়া ভাজা ভেজে নেব। এই যে কড়া লালচে বর্ণের করে আমরা ভেজে নিলাম, এগুলোকে এখন আমরা নেমে নিব ছাঁকনার সাহায্যে। এই যে হয়ে গেল আমাদের ঝটপট লাউ পাতার পাকোড়া। বিসমিল্লাহ। দারুণ মজাদার, একদম দোকানের যে পাকোড়া বা বড়া থাকে এই লাউ পাতা দিয়ে সবজি পাকোড়া, তার চেয়ে বেশি মজাদার। এভাবে আপনারা বাড়িতে তৈরি করে খেতে পারেন।